শুক্রবার উপকার ফাউন্ডেশনের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আগরতলা রবীন্দ্রশতবার্ষিকী ভবনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য।
একে একে তিন বছর পাড়ি দিল উপকার ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনের জন্মলগ্ন থেকে সমাজের হতদরিদ্র স্কুল পড়ুয়া ছেলে মেয়েদের খাতা কলম থেকে শুরু করে পুষ্টিকর দুধ ও খাবার প্রদান করে আসছে। প্রথমে তিরিশ জন শিশু দিয়ে শুরু হয়েছিল তাদের এই সামাজিকতার কাজ। আজ তা বৃদ্ধি পেয়ে স্কুল পড়ুয়ার সংখ্যাটা দাঁড়িয়েছে একশো কুড়িতে। বরাবরই তাদের পাশে রয়েছে উপকার ফাউন্ডেশন। শুক্রবার সন্ধ্যায় তাদের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত অনুষ্ঠানে একথা বলেন উপকার ফাউন্ডেশনের কর্ণধার জয়া দেব। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিজেপি দলের প্রদেশ প্রবক্তা নবেন্দু ভট্টাচার্য এবং বিটিভি ত্রিপুরার কর্ণধার তথা বাচিক শিল্পী মনীষা পাল চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন ভাস্বতী ঘোষ, তনয় দাস, তমাল পাল, রাজা নাগ প্রমুখ। উপকার ফাউন্ডেশনের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে বিটিভি ত্রিপুরার কর্ণধার মনীষা পাল চৌধুরী বলেন, বর্তমান সময় ত্রিপুরা রাজ্যের অনেক কাজ হচ্ছে, অনেক ভালো মানুষ আছেন বলে এখনো সমাজটা এত সুন্দর। পরিশেষে তিনি সমাজের এই ধরনের কাজে সকলকে এগিয়ে আসার আহ্বান রাখেন। অন্যদিকে বিজেপি দলের প্রদেশ মুখপাত্র বলেন, আগে একটা সময় ছিল সমাজের কাজ করার সময় তাদের কাজ ছিল কালেকশন, আজ এসব বিষয়ে পরিবর্তন হয়েছে। উন্নয়নের প্রভাবে সেই সমস্ত জিনিসগুলো মিটে গেলেও জটিলতা অনেক বৃদ্ধি পেয়েছে। শিক্ষার হার বৃদ্ধির পাশাপাশি ছেলেমেয়েরা আগামী দিন কি করবে তা নিয়ে বাড়ছে জটিলতা।
আমি বলবো এখানে যারা মহিলারা আছে ওরা সবাইকে কিছু না কিছু করতে হবে। আপনারা যদি নিজেরা কিছু করেন তাহলে আপনাদের বাচ্চাদের এতটা কষ্ট হবে না। সেটা যে কোনো কাজ। আমার এখানে এত গুণী গুণী মহিলারা বসে আছে, ওরা ফ্রিতে, আপনারা যদি চান যে ওরা ফ্রিতে করিয়ে দেবে, কেউ সেলাই শিখলে, কেউ যদি পার্লার শিখতে চায়, কেউ যদি বেকিং কোর্স শিখতে চায়, কেক বানাতে শিখতে, এরকম করে দিয়েছে বাবলি নাগ মৈত্র। আমার এখানে দশজনকে ফ্রিতে করিয়ে দিদি সার্টিফিকেট দিয়ে দিয়েছে, চারটা ক্লাস করিয়েছে দিদি। মানে যে কোনো কাজ যদি করতে চান আমার সঙ্গে যোগাযোগ করলে আমি ব্যবস্থা করে দেব।
আমরা আজ যদি আমরা বলি ত্রিপুরা রাজ্যে অনেক কাজ হচ্ছে, যার যার জায়গা থেকে যেমন করে যতটা পারে কাজ করে চলছে অনেকে। আজ আমি টেলিভিশন চালাচ্ছি প্রায় চব্বিশ বছর চলছে, পঁচিশে পা দেবে জানুয়ারি মাসে। তাই আমি আমার বয়স বা কাজের বয়সের জায়গা থেকে আমি দেখছি অনেক লোক কাজ করে, অনেক ভালো মানুষ আছে, অনেক ভালো মানুষ আছে বলেই আজ সমাজটা আমাদের এখনো এত সুন্দর। আর যুগ যুগ ধরে কিছু তো থাকবেই যেগুলো আমরা আমরা যারা রয়েছি, জয়া দির মতো যারা রয়েছে, তারা অত্যন্ত সুন্দর রূপে রূপান্তরিত করবে। সেটাই আমরা সকলেই মিলে প্রার্থনা করি ঈশ্বরের কাছে যে আমরা সকলে মিলে হাতে হাত মিলে এই কাজটুকু আমরা করব।
আগে এমন এলাকা ছিল হয়তো কেউ মাধ্যমিক পাশ করার লোকই ছিল না, বা পরের কথা যদি বলি, আমরা যখন মাধ্যমিক বা হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিতাম, কলা বিভাগে অন্তত প্রথম বিভাগে পাশ করার কোনো সম্ভাবনাই নেই। এখন তো অহরহ হচ্ছে, এত বেশি বেশি নম্বর পাচ্ছে, কিন্তু সমস্যাটা কিন্তু সমাধান হচ্ছে না, সমস্যা বাড়ছে। এই শিক্ষায় শিক্ষিত হয়ে আমরা যদি আমাদের সমস্যার সমাধান করতে পারতাম, তাহলে আমরা বলতে পারতাম যে এই শিক্ষাটাই যথেষ্ট। কিন্তু তা কিন্তু হচ্ছে না, সমস্যা বাড়ছে, জটিলতা বাড়ছে এবং ক্রমান্বয়ে আমাদের ভাবিয়ে তুলছে।